একজন ভাই কমেন্ট করে লিখেছে, আমার বোনের বয়স 16 বছর, সে আমার সামনে খুব খোলামেলা পোশাক পরে ঘুরে বেড়ায় এবং আমার সাথে খুব খোলাখুলিভাবে মিশতে চায়, এখন আমি কি করব। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, এই বিষয়টা খুবই সাধারণ ব্যাপার, যেখানে দাদা এবং বোনের মধ্যে একটা ভালো সুসম্পর্ক রয়েছে, যেখানে দাদা এবং বোনের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক থাকবে, মা এবং ছেলের মতন স্নেহ মায়া মমতা থাকবে, সেখানে এরকম খোলাখুলিভাবে জামা কাপড় পরা বা খোলাখুলিভাবে একে অপরের সাথে মেলামেশা করা, এগুলো কমন ব্যাপার। এগুলো নিয়ে কোনো রকমভাবে কখনো চিন্তা করতে নেই এবং কোনো রকমভাবে কখনো কিন্তু সন্দেহ প্রকাশও করতে নেই। এবং আমার মনে হয় তোমার বোন কিন্তু এই বিষয়টা খুব ভালোভাবে জানে এবং ভালোভাবে বুঝতে পারে। কীরকম বুঝতে পারে দেখো, সে তোমাকে কিন্তু নিজের ভাই বলে বা দাদা বলেই কিন্তু সে জানে, ঠিক আছে? তার মাথার মধ্যে তোমাকে নিয়ে কখনো কোনো উল্টোপাল্টা চিন্তা ভাবনাও আসে না, উল্টোপাল্টা কথাবার্তাও কিন্তু সে ভাবে না তোমাকে নিয়ে। তাই তোমার সামনে সে কী জামা পরে ঘুরে বেড়ালো বা কীভাবে সে তোমার সাথে মেলামেশা করল, সেই নিয়ে সে কিন্তু কোনোরকমভাবে চিন্তা করে না বা ভাবেও না, কারণ তুমি তো তার দাদা, ঠিক আছে? তার মাথার মধ্যে তোমাকে নিয়ে 1%ও মানে 0.1%ও কিন্তু কোনো রকম খারাপ চিন্তাভাবনা আসে না, তাই সে এমনটা করতে পারে, ঠিক আছে? আর তুমি চারিদিকে উল্টোপাল্টা ভিডিও দেখেছো, হয়তো উল্টোপাল্টা গল্প শুনেছো, তার কারণে তোমার মাথার মধ্যে উল্টোপাল্টা জিনিস কিন্তু ঢুকে গেছে, উল্টোপাল্টা চিন্তাভাবনা ঢুকে গেছে, ঠিক আছে? কোথাও হয়তো দেখেছো তুমি যে ভাই বোনের সাথে পানু করছে, আর সেই চিন্তাটা তোমার মাথার মধ্যে ঢুকে গেছে, যে কারণে তোমার বোনকে দেখে আজকে তোমার মনের মধ্যে কিন্তু উল্টোপাল্টা চিন্তা ভাবনা তৈরি হচ্ছে বা উল্টোপাল্টা টেনশন তৈরি হচ্ছে, ঠিক আছে? তো এগুলো একদম সাধারণ ব্যাপার, এগুলো নিয়ে কোনো রকম চিন্তা করার কোনো দরকার নেই। তোমার বোন যখন আরও একটু বড় হবে, আরও একটু ম্যাচিওর হয়ে যাবে, ঠিক আছে, আরও ভালো করে বুঝতে শিখবে, তখন দেখবে সে নিজে নিজে এই জিনিসগুলো কিন্তু কম করে দেবে, ঠিক আছে? তার মধ্যে যখন আরও বেশি লজ্জা ভাব আসবে, তখন দেখবে সে কিন্তু তোমার সাথে এমনটা করবে না। আর নর্মালি আমি দেখেছি যে অনেকেই এমনটা করে থাকে, যেখানে ভাই বোনের সাথে ভালো সম্পর্ক রয়েছে, ঠিক আছে, যেখানে ভাই বোন একে অপরের সাথে খেলাধুলা করে, খুব মেলামেশা করে, গল্প করে, সেখানে এরকম খোলাখুলি ব্যাপার চলতেই পারে, ঠিক আছে? এগুলোকে কোনো রকম খারাপভাবে কোনো নেওয়ার কোনো মানে নেই, আর এগুলো নিয়ে খারাপ কোনো চিন্তা করারও কোনো মানে নেই, ঠিক আছে? তোমার বোন তোমার সামনে খোলামেলাভাবে থাকবে না, তার কার সামনে থাকবে, ঠিক আছে? একজন ছোট ছেলে বা একজন কোনো মেয়ে তার মা বাবার সামনে খোলামেলাভাবে থাকবে না তো কার সামনে থাকবে, ঠিক আছে? ঠিক তেমনিভাবে তোমার বোন তোমার সামনে খোলামেলা থাকবে না তো কি পাশের বাড়ির কোনো ছেলের সামনে খোলামেলাভাবে ঘুরে বেড়াবে না তার সাথে খোলামেলাভাবে মিশবে? সে তোমাকে দাদা বলে সম্মান করে এবং সে জানে যে তুমি তাকে রক্ষা করবে, তুমি তাকে প্রোটেক্ট করবে, ঠিক আছে?
এবং তুমি তাকে কখনো জাজ করবে না, মানে তুমি তার উপর কখনো প্রশ্ন করবে না। তো সেই কারণে সে তোমার সামনে খোলামেলাভাবে ঘুরে বেড়ায় এবং তোমার সাথে খোলাখুলিভাবে মেলামেশা করে, কোনো রকম তার মাথার মধ্যে কোনো খারাপ চিন্তাও আসে না, খারাপ ভাবনাও আসে না। আর আমার মনে হয় তোমারও মাথা থেকে সমস্ত রকমের খারাপ চিন্তা ভাবনা এবং খারাপ মনোভাবগুলো কিন্তু দূর করে দেওয়া উচিত। আর তার জন্য তোমাদের সিম্পলি যেটা করা উচিত সেটা হচ্ছে পর্নো দেখাটা বন্ধ করে দেওয়া উচিত আর খারাপ ভিডিও দেখা বন্ধ করে দেওয়া উচিত, ঠিক আছে? তাহলেই দেখবে তোমাদের মাথার মধ্যে এই ধরনের যে খারাপ চিন্তাগুলো ঘুরে বেড়াচ্ছে সেগুলো দেখবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এই ধরনের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। দেখা হবে পরের ভিডিওতে।